মহাত্মা মহাপুরুষদের মৃত্যু হয় না, তারা দেহ রাখেন, তাদের মহাপ্রয়াণ ঘটে। নির্দিষ্ট কিছু কাজের জন্য মহাপুরুষদের পৃথিবীতে আগমন ঘটে এবং সেই কার্যসিদ্ধির পরেই তাদের আত্মা দেহত্যাগ করে। আমরা যারা খুব সাধারণ মানুষ, তারা মহাপুরুষদের জন্ম, মৃত্যু, কর্ম সব কিছুতেই কৌতূহল বোধ করি। বিশেষ করে মহাপুরুষদের মৃত্যু নিয়ে আমরা বড়ই কৌতূহলী। কিভাবে তারা দেহত্যাগ করে তা জানতে আমরা খুবই আগ্রহী। তাদের কি আমাদের মতো মৃত্যু হয়, নাকি তারা স্বেচ্ছায় দেহত্যাগ করে? মহাপুরুষরা যে নির্দিষ্ট কাজের জন্য পৃথিবীতে অবতীর্ণ হন তা সম্পূর্ণ হবার পর তারা কি নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট ক্ষণে স্বেচ্ছায় দেহত্যাগ করে? এইসব বিষয়গুলো এখনও পর্যন্ত আমাদের অজানা। তবে স্বামী Vivekananda এর ক্ষেত্রে বলা হয় যে তিনি নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট ক্ষণে স্বেচ্ছায় দেহত্যাগ করেছেন। উনিশশো দুই সালের চৌঠা জুলাই মাত্র উনচল্লিশ বছর বয়সে স্বামীজি দেহত্যাগ করেন। আজকের পডকাস্টে স্বামীজির মৃত্যুর আগের কয়েকটি ঘটনার উল্লেখ করব, যা থেকে বোঝা যায় হয়তো তিনি তার মৃত্যু সম্পর্কে অবগত ছিলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব প্রায়ই বলতেন, আমার নরেনের অনেক কাজ, কিন্তু কাজ শেষ হলেই ও চলে যাবে। চৌঠা জুলাই উনিশশো দুই শুক্রবার, আর পাঁচটা দিনের মতোই স্বাভাবিকভাবেই দিন শুরু করেছিলেন স্বামীজি। প্রতিদিনের মতো ভোরবেলা ঘুম থেকে উঠে নিত্যকর্ম সেরে Belur Maath এর প্রার্থনা গৃহে টানা তিন ঘন্টা ধ্যানে বসেছিলেন। ধ্যান শেষে প্রাতরাশ করে স্বামীজি স্বামী প্রেমানন্দকে সঙ্গে নিয়ে গঙ্গার ধারে পায়চারি করতে করতে রামকৃষ্ণ মঠের ভবিষ্যৎ পরিকল্পনা প্রসঙ্গে জরুরি আলোচনা করছিলেন। এমন সময় জেলেদের নৌকা বেলুড় ঘাট ঘাটে এসে ভিড়ল। সেই নৌকায় ভর্তি গঙ্গার ইলিশ। ইলিশ মাছ দেখে স্বামীজি দারুণ খুশি। তার নির্দেশে কেনা হলো প্রচুর ইলিশ মাছ। অনেকেই হয়তো জানেন না যে স্বামীজি ছিলেন দারুণ খাদ্যরসিক। পঞ্চব্যঞ্জনে জমিয়ে খেতে এবং অন্যদের খাওয়াতে খুব ভালোবাসতেন। সেদিন দুপুরে ইলিশের নানা পদে জমিয়ে খেয়েছিলেন স্বামীজি এবং তার সঙ্গী সাথীরা। দুপুরে খাওয়ার পর বিশ্রামের অভ্যাস কোনোদিন ছিল না তার। সেদিনও দুপুরে বিশ্রাম না নিয়ে চলে যান লাইব্রেরিতে। বেশ খানিকক্ষণ বই পড়ার পর স্বামী প্রেমানন্দকে নিয়ে ঘুরে আসেন বেলুড় বাজার থেকে।
মঠে সন্ধ্যা আরতির পর স্বামীজি তার নিজের ঘরে রোজকার মতো ধ্যানে বসেন এবং বলে যান কেউ যেন তাকে ডাকাডাকি না করে। এর ঘণ্টাখানেক বাদে স্বামীজি তার শিষ্যদের ডাক দেন। তিনি জানান যে তার খুব গরম লাগছে। তার নির্দেশে ঘরের জানালা খুলে দেওয়া হয়। স্বামীজির শরীর ঘামে ভিজে যাচ্ছে দেখে শিষ্যরা হাত পাখা দিয়ে হাওয়া করতে লাগলেন। তখনও কেউ জানত না যে স্বামীজির মহাপ্রয়াণের সময় আসন্ন। এমন সময় হঠাৎ করে স্বামীজির ভেতর থেকে কান্নার মতো আওয়াজ বেরিয়ে এলো। সেই সঙ্গে জোরে জোরে শ্বাস পড়ছিল, মুখে কোনো কথা নেই। রাত তখন নটা বেজে দশ মিনিট। স্বামীজি তখন সম্পূর্ণ স্তব্ধ। তার মুখে লেগে আছে হালকা হাসির রেশ। স্বামীজির শিষ্য এবং গুরু ভাইরা প্রথমে বুঝতে পারেননি। তারা ভেবেছিলেন স্বামীজির ভাব সমাধি হয়েছে। স্বামীজির জ্ঞান ফেরাতে তারা শ্রীরামকৃষ্ণের নামগান করতে শুরু করেন। স্বামীজির মহাপ্রয়াণ হয়েছে তা তাদের কাছে কল্পনার অতীত। স্বামীজির অবস্থার পরিবর্তন নেই দেখে খবর দেওয়া হলো ডাক্তারবাবুকে। ডাক্তার মহেন্দ্র মজুমদার এবং ডাক্তার বৈকুণ্ঠ সান্যাল এসে স্বামীজিকে পরীক্ষা করে জানালেন স্বামীজি দেহ রেখেছেন। স্বামীজির ডেথ সার্টিফিকেটে লেখা হলো মস্তিষ্কে রক্তক্ষরণ এবং ম্যাসিভ হার্ট অ্যাটাকের কারণে মৃত্যু হয়েছে স্বামীজির। স্বামীজির শিষ্যরা মনে করেন স্বামীজি এতটাই গভীর ধ্যানে মগ্ন ছিলেন যে তার ব্রহ্মতালু ফেটে যায় এবং সেটাই তার অমৃতলোক যাত্রার কারণ। স্বামীজির মৃত্যুর পর এমন অনেক ঘটনা সামনে আসে যার থেকে অনুমান করা যায় হয়তো তিনি বুঝতে পেরেছিলেন তার মহাপ্রয়াণের সময় হয়ে এসেছে। স্বামীজির দেহরক্ষার ঠিক দুদিন আগে অর্থাৎ দোসরা জুলাই স্বামীজি তার পরম প্রিয় শিষ্যা নিবেদিতাকে মঠে নেমন্তন্ন করেছিলেন। নিজে তদারকি করে পঞ্চব্যঞ্জন রান্না করিয়ে পরম যত্নে খাইয়েছিলেন নিবেদিতাকে। নিবেদিতার খাওয়া হলে পর স্বামীজি নিজে হাতে জল দিয়ে নিবেদিতার হাত পা পরম যত্নে ধুইয়ে দেন। স্বামীজির এই আচরণে বিস্ময়ে চমকে ওঠেন নিবেদিতা। বলেন, আপনি আমার গুরু, কোথায় আমি আপনার পা ধুয়ে দেব তা না করে আপনি আমার পা ধুয়ে দিলেন কেন? উত্তরে স্বামীজি বলেছিলেন, কেন, প্রভু যিশুও তো তার শিষ্যদের হাত পা ধুয়ে দিয়েছিলেন। অবাক বিস্ময়ে নিবেদিতা বলেছিল, সে তো তার মৃত্যুর ঠিক আগে, লাস্ট সাপার। স্বামীজি মুচকি হেসে বলেছিলেন, সিলি গার্ল।
এই ঘটনার ঠিক দুদিন বাদে স্বামীজির মহাপ্রয়াণের পর নিবেদিতা বুঝতে পারেন যে স্বামীজি আগে থেকেই জানতেন তার দেহরক্ষার কথা। স্বামীজি তার গুরুভাই এবং শিষ্যদের প্রায় বলতেন যে তিনি চল্লিশ পার করতে পারবেন না। বাস্তবে হলোও তাই। উনচল্লিশ বছর পাঁচ মাস পঁচিশ দিন বয়সে তিনি পাড়ি দিয়েছিলেন অমৃতলোকে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রায়ই বলতেন, আমার নরেনের অনেক কাজ। নরেন যবে বুঝতে পারবে তার কাজ সম্পন্ন হয়েছে, তখন সে নিজেই চলে যাবে। মৃত্যুর ঠিক তিন দিন আগে স্বামীজি গঙ্গার ধারে পায়চারি করতে করতে তার শিষ্যদের নির্লিপ্ত ভঙ্গিমায় বলেছিলেন, আমার দেহ গেলে ওইখানে সৎকার করবি। গঙ্গার ধারে তার নির্দেশিত জায়গাতেই চন্দন কাঠের চিতায় দাহ করা হয়েছিল স্বামীজিকে। স্বামীজির দেহরক্ষার বছর পাঁচ ছয় আগে স্বামী অভেদানন্দকে স্বামীজি বলেছিলেন, বুঝলে অভেদানন্দ, আমি হয়তো আর বছর পাঁচেক বাঁচব। আমার আত্মা দিন দিন বড় হয়ে যাচ্ছে, এত বড় হয়ে যাচ্ছে যে শরীরের মধ্যে আর ধরে রাখা যাচ্ছে না। সে বারে বারে এ শরীর ছেড়ে পালাতে চাইছে। এসব ঘটনা থেকে অনুমান করা যায় স্বামীজি হয়তো তার মহাপ্রয়াণের কথা আগে থেকেই জানতেন। এবার আসা যাক ব্যক্তি Vivekananda প্রসঙ্গে। স্বামীজি ছিলেন অত্যন্ত কর্মঠ এবং একই সঙ্গে ভোজন রসিক মানুষ। পঞ্চব্যঞ্জনে ঝালে ঝোলে অম্বলে তিনি খেতে এবং অন্যকে খাওয়াতে অত্যন্ত ভালোবাসতেন। শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণের পর স্বামীজির কঠিন লড়াই শুরু হয়। গুরু ভাইদের সংগঠিত করা, রামকৃষ্ণ মঠ ও মিশন স্থাপন করা, সারা ভারত পায়ে হেঁটে পরিব্রাজন এবং সেই সঙ্গে শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের বাণী প্রচার করা, বিশ্ব দরবারে হিন্দু ধর্মদর্শনের গুরুত্ব ও মাহাত্ম্য প্রতিষ্ঠিত করা, আর্তের সেবা করা ইত্যাদি অসাধ্য সাধন করেছেন স্বামীজি। এই সময় তার না ছিল নিজের প্রতি যত্ন, না ছিল ঠিকমতো খাওয়া দাওয়া। এই সময় তাকে দিনের পর দিন অনাহারে কাটাতে হয়েছে। এছাড়াও ছিল নানা মানুষের নানা রকম সমালোচনা। এইসব কারণে স্বামীজিকে শারীরিক ও মানসিকভাবে অকথ্য কষ্ট ভোগ করতে হয়েছে। এমনকি Belur Maath স্থাপন করার সময়ও নানা রকম বাধার সম্মুখীন হতে হয়েছিল তাকে। এর ফলে স্বামীজির মানসিক যন্ত্রণা বা টেনশনের সীমা ছিল না।
এত শারীরিক ও মানসিক যন্ত্রণা সহ্য করতে করতে স্বামীজির শরীরে একাধিক রোগ বাসা বেঁধেছিল। বিখ্যাত লেখক Shankar the monk as man বইতে স্বামীজির স্বাস্থ্য সম্পর্কে লিখতে গিয়ে লিখেছেন, ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, অনিদ্রা, লিভার ও কিডনির সমস্যা, মাইগ্রেন, হার্টের সমস্যা সহ একত্রিশ রকম রোগ বাসা বেঁধেছিল স্বামীজির শরীরে। স্বামীজির স্বাস্থ্যের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, শরীরম ব্যাধি মন্দিরম, অর্থাৎ স্বামীজির শরীর ব্যাধির মন্দিরে পরিণত হয়েছিল। স্বামীজি সর্বদা স্বাস্থ্য এবং শরীর চর্চার উপর জোর দিতেন। তিনি বলতেন, ঘরে বসে গীতা পড়ার চেয়ে মাঠে ফুটবল খেলা অনেক ভালো। শঙ্কর তার বইতে এটাও উল্লেখ করেছেন যে স্বামীজি তার নানা রকম শারীরিক সমস্যা থেকে রেহাই পেতে কখনো অ্যালোপ্যাথি, কখনো হোমিওপ্যাথি, তো কখনো আয়ুর্বেদ ঔষধ খেয়েছেন, কিন্তু কোনোটাতেই কিছু হয়নি। অত্যাধিক চিন্তা আর অনিদ্রার ফলে স্বামীজি মানসিকভাবেও খুব ভেঙে পড়েছিলেন। অনিয়মিত খাওয়া, লিভারের সমস্যার কারণে হজমের গোলমাল হতো। বিভিন্ন রোগে ভুগতে ভুগতে স্বামীজি একেবারে কাহিল হয়ে পড়েছিলেন। আগেই তার দু দুবার হার্ট অ্যাটাক হয়েছিল। উনিশশো দুই সালের চৌঠা জুলাই সেরিব্রাল হ্যামারেজ এবং তৃতীয়বার হার্ট অ্যাটাকের কারণে মাত্র উনচল্লিশ বছর বয়সে স্বামীজি দেহত্যাগ করেন। শেষে একটা কথা বলতে চাই, সেটা হলো পৃথিবীতে জন্মগ্রহণ করলে তাকে একদিন যেতেই হবে। এখানে সাধারণ মানুষ আর মহাপুরুষের মধ্যে পার্থক্য একটাই, সাধারণ মানুষ তার মৃত্যুর দিনক্ষণ জানে না, কিন্তু মহাপুরুষ যারা, তারা তাদের প্রয়াণের দিনক্ষণ সম্পর্কে অবগত থাকে।